থানা পুলিশ ছাড়াও চুরি যাওয়া অথবা হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করা সম্ভব। আমরা অনেকেই মনে করি আমাদের মোবাইল হারালে অথবা চুরি হলে থানায় একটা জিডি করলে আমাদের দায়িত্ব শেষ, কিন্তু যেটা অনেকেই জানি না সেটা হলো বাংলাদেশ পুলিশের একটা বিশেষত ইউনিট এপিবিএন তথা আর্মড পুলিশ ব্যাটালিয়ন হারানো এবং চুরি যাওয়া ফোন উদ্ধারের কাজ খুব সুন্দরভাবে করে থাকে। এখন আপনার কাজ কি? আপনার কাজ হলো মোবাইল হারালে অথবা চুরি হলে সর্বপ্রথম থানায় গিয়ে আপনার মোবাইলের IMEI number দিয়ে একটি জিডি করবেন। এখন যদি মনে হয় যে আপনার মোবাইলটি প্রয়োজন না, এরপরেও ভবিষ্যৎ সুরক্ষার জন্য অবশ্যই জিডিটা করে রাখতে হবে। এর আগে আমাদের একটা কাজ করতে হয়, এর আগে বলতে একেবারে মোবাইল কেনার সাথে সাথে, সেটা হলো আমরা অনেকেই মোবাইল কেনার পর মোবাইলের বক্স যেটা পাওয়া যায় এই বক্সটা কিন্তু ফেলে দিই অথবা বাচ্চাদেরকে খেলার জন্য দিয়ে দিই। এই বক্সটা অবশ্যই রাখতে হবে, আপনার মোবাইল যতদিন থাকে এই বক্সটা অবশ্যই রাখবেন। বক্সের এইখানে দুইটা IMEI number থাকে, আপনি জিডি করার সময় জিডিতে IMEI নাম্বারগুলো অবশ্যই উল্লেখ করতে হবে। এরপর আপনার করণীয় হলো আপনি থানায় যে জিডি করেছেন তার একটা কপি এবং আপনার মোবাইলের যে বক্সটি রয়েছে সেটি সহ আপনার নিকটস্থ এপিবিএন হেডকোয়ার্টারে চলে যাবেন। প্রত্যেক এপিবিএন হেডকোয়ার্টারে একটা সাইবার ক্রাইম শাখা থাকে, আপনি সেখানে জমা দিবেন এবং মোবাইল নাম্বার দিয়ে আসবেন। যদি মোবাইলটা উদ্ধার হয় তাহলে তারা ফোন করে আপনাকে আপনার মোবাইল নিয়ে যেতে বলবে। এখন একটা প্রশ্ন থাকতে পারে, সবাই মোবাইল হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে সাধারণত থানায় যায়, কিন্তু আপনি থানা থেকে এপিবিএন এ কেন যাবেন? এর একটা অন্যতম কারণ হলো থানায় আমাদের যেরকম ব্যস্ততা থাকে এপিবিএন এ কিন্তু সেরকম ব্যস্ততা নেই। এপিবিএন এর সাইবার ক্রাইম ইউনিট আপনার মোবাইলটি খুব আন্তরিকতার সাথে উদ্ধার করতে পারবে। আপনাদেরকে একটা উদাহরণ দিই, গত নভেম্বর মাসেই এক এপিবিএন উত্তরা 160টি মোবাইল ফোন উদ্ধার করেছে। মোবাইল উদ্ধার পাশাপাশি মোবাইল ফাইন্যান্সিয়াল যে ফ্রড থাকে সেখানকার টাকাও উদ্ধার করেছে। তবে সবশেষে একটা লিমিটেশন আছে, সেটা হচ্ছে আপনি সব জায়গায় কিন্তু এপিবিএন হেডকোয়ার্টার পাবেন না। যেমন আপনার বাড়ি যদি চট্টগ্রাম হয় তাহলে চট্টগ্রাম 16 শহর, কক্সবাজার হলে উখিয়া এবং টেকনাফ, খাগড়াছড়ি হলে মহালছড়ি, ঢাকা হলে উত্তরা, এই এলাকাগুলোতে আপনি এপিবিএন হেডকোয়ার্টার পাবেন। এরপরে ময়মনসিংহ, বগুড়া, খুলনা, বরিশাল এই জায়গাগুলোতে আপনি এপিবিএন হেডকোয়ার্টার পাবেন। এরপরেও আপনি যদি এপিবিএন থেকে এই সার্ভিসটি নিতে চান তাহলে থানায় করা জিডির কপি এবং মোবাইলের বক্সটি সহ কোনো একটা এপিবিএনে আপনি চলে যাবেন, তাহলে মোবাইল উদ্ধারের সম্ভাবনা আগের চেয়ে অনেক গুণ বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।